বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষমেশ 31/1/2025-এর শহীদ মেলার আজকে উদ্বোধনী অনুষ্ঠান ছিল। এই উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন রকমের কুচকাওয়াজের ব্যবস্থা ছিল। পথসভা দিয়ে এই অনুষ্ঠানটি শুরু হয়। প্রথম শুরু হয় 5 কিলোমিটার রোড রেস দিয়ে। আমি ছবিটা তুলতে পারিনি, তাই 5 কিলোমিটার রোড রেস হয় সকালবেলায়। এবং দেখছেন আমাদের বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ মুখার্জি মহাশয়, উনি পথসভায় উপস্থিত আছেন, আছেন অশোক দা এবং সামনে আছেন আমাদের ন্যাশনালের যে সাঁতারু, উনিও আছেন। তো যাই হোক, প্রসেশনটা অত্যন্ত ভালো ছিল। দেখছেন আমাদের পিংলা বিধানসভার বিধায়ক আমাদের দাদা অজিত দা, অজিত মাইতি মহাশয়, উনিও গাড়িতে করে আসছেন রাস্তায়। প্রচুর মানুষের ভিড় ছিল। বিভিন্ন রকমের এই দেখুন মাদলের বাজনা বাজিয়ে আদিবাসীদের নৃত্য ছিল। কত বড় বড় মাদল, মানে আমি প্রথম দেখলাম এত বড় মাদল। যাই হোক, আমার খুব ভালো লেগেছিল। এবং মেয়েদের দেখুন উপরে কলসি নিয়ে নাচ মাথার উপরে, একটা অসাধারণ কলা এটি, সবাই পারে না, প্রচণ্ড দক্ষ থাকলেই তবে এটি সম্ভব হয়। যাই হোক, এনারা যেভাবে প্রদর্শন করছিলেন খুব ভালো লেগেছিল আমার, সেই জন্যে ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তারপরও আরও বিভিন্ন রকমের কুচকাওয়াজের ব্যবস্থা ছিল, সেগুলো পরপর আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই শহীদ মেলাতে প্রত্যেক মানুষকে আমন্ত্রণ জানানো থাকলো আমার সমস্ত বন্ধুদের, ফেসবুক বন্ধুদের। তোমরা অবশ্যই আমাদের এই মাদপুর পশ্চিম মেদিনীপুর জেলার সব থেকে বৃহত্তম মেলা হচ্ছে মাদপুর শহীদ মেলা। এই মাদপুর শহীদ মেলাতে বিভিন্ন রকমের নামি এবং দামি কলা কুশলীরা আসেন, বোম্বে আর্টিস্টরা আসেন। এখানে দেখছেন আরও একটি ছৌ নাচের ব্যবস্থা। অত্যন্ত সুন্দরভাবে আজকের প্রসেশনটা হয়েছিল। তো প্রচুর মানুষ ভিড় করে রাস্তার দুধারে দাঁড়িয়ে এই জিনিসগুলো খুব ভালোভাবে উপভোগ করছিলেন। তা আমিও ছিলাম ওখানে উপস্থিত, তাই আমি আপনাদের সামনে আমার ভিডিওর মাধ্যমে আমাদের মাদপুর যে শহীদ মেলা, পশ্চিম মেদিনীপুর জেলার বৃহত্তম মেলা, সেইটা পাঠানোর চেষ্টা করছি। যদি কারো আমাদের মাদপুর শহীদ মেলাতে আসার ইচ্ছা হয়, অবশ্যই এসে একবার ঘুরে যেও, দেখবে অত্যন্ত ভালো লাগবে। অনেক রকমের স্টল থাকে, বিভিন্ন রকমের খাবার স্টল থেকে বিনোদনের স্টল, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে কেনাকাটা সব কিছুরই ব্যবস্থা থাকে এই মেলাতে। তো এই পথসভাতে বিভিন্ন রকম যে কুচকাওয়াজগুলো ছিল সেগুলো আমি একটা একটা করে তুলে ধরার চেষ্টা করছি। সব কিছু সম্ভব হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাহলে। যতটা সম্ভব ছোট করে দেখানোর চেষ্টা করলাম। যতটা দেখুন রাস্তার ধারে কিভাবে মানুষজন দাঁড়িয়ে অপেক্ষা করছে এই উদ্বোধনী অনুষ্ঠানটি দেখবার জন্যে। এটা শুরু হয়েছিল মাদপুর স্টেশন বাজার থেকে একদম শহীদ মেলার মূল মঞ্চ পর্যন্ত এটি যাবে। তো সেই অপেক্ষায় কখন প্রসেশনটি আসবে এবং মানুষজন সেই জন্যে রাস্তার দুধারে অপেক্ষা করছিল। তো এর মধ্যেই আমি খবর পেলাম আমাদের যিনি পুলিশ সুপার, এসপি সাহেব এবং আমাদের লোকাল থানার ওসি এবং ডিএমরা ওনারা আসছেন। তাই আমি ওনাদের একটু গাড়িতে আসার ছবিগুলো তুলেছিলাম। ওনারা প্রত্যেকেই গাড়িতে করে ঢুকছিলেন মেলার মূল মঞ্চে যাওয়ার জন্য। সেই সময় মানুষজন প্রচুর ভিড় করেছিল রাস্তার দুধারে। সেই অবস্থাতেই আমি ভিডিওটা করেছিলাম। যাই হোক, তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে ভিআইপিরা আসছেন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে। আমাদের দাদা বিশ্বজিৎ দা সব কিছু নিয়ন্ত্রণ করছিলেন পুরো রাস্তাটা, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, সুষ্ঠুভাবে যাতে এই প্রসেশনটাকে পরিচালনা করা যায় তার জন্য দাদা ছিলেন, পার্থদা ছিলেন, প্রদীপ ছিল। তো যাই হোক, প্রদীপ প্রজ্বলন হবে মেলার অনুষ্ঠানে। ওখানে যাওয়ার আগে আমি প্রচণ্ড ভিড়ের জন্যে সামনে যেতে পারিনি। আপনাদেরকে আবারও বলি, মাদপুর শহীদ মেলাতে আসুন, দেখে যান। আমাদের এই যারা আমার ফেসবুক ফ্রেন্ডরা আছো, মাদপুর শহীদ মেলা কোনো দিন আসোনি, তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই এসে একবার মাদপুর শহীদ মেলা তোমরা দেখে যাও, কত বড় মেলা হয় এখানে। যাই হোক, দেখো আরও একটি প্রসেশন বাজনা অত্যন্ত ভালো লেগেছিলো আমার, খুব সুন্দর এরা বাজিয়েছে। তো গোটা রাস্তা ওরাও হাঁটছিল অনেকটা রাস্তা। সবাই দেখো অপেক্ষা করছে মূল মঞ্চের সামনে যে কখন অনুষ্ঠানটি শুরু হবে। এখানে মূল মঞ্চে আমি চলে এসেছি। বিশ্বজিৎ দা বসে আছেন, যিনি মেলার কর্ণধার এবং যিনি উদ্বোধক সৃষ্টি করেছেন মেলার, অজিত মাইতিবাবু, উনিও আছেন। এবং পরে পরে এসপিরা এবং ওসি সাহেব সবাই উপস্থিত হলেন ধীরে ধীরে মূল মঞ্চে। তো দেখুন, আমি মঞ্চটাও দেখানোর চেষ্টা করলাম, এবছরের শহীদ মেলার যে মূল মঞ্চ সেটি কীভাবে তৈরি হয়েছে এবং অত্যন্ত সুন্দর। সামনের থেকে দেখলে মঞ্চটা আরও ভালো লাগবে তোমাদের। আর বিশেষ কিছু আমি বলতে চাই না, সবাইকে আমন্ত্রণ জানিয়ে 8 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি 8 তারিখ পর্যন্ত চলবে আমাদের এই মেলা। এই যে দেখুন, ন্যাশনাল খেলা সাঁতারু আমাদের সামনে বসে আছেন। এরকম বহু বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।